জয় মা লক্ষ্মী। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশির জাতকদের আমি বলে দিই, একদম চিন্তা করবেন না, কারণ এই দীপাবলি আপনাদের ভাগ্যই নয়, আপনাদের পুরা ব্রহ্মাণ্ড বদলে দিতে চলেছে। যেখানে বাকি রাশির জাতকরা প্রদীপ জ্বালায়, তখন মেষ রাশি নিজের ভিতরের জ্বালাকে প্রজ্বলিত করে। এই লোকরা শুধু স্বপ্ন দেখে না, বরং তাকে সত্য করার নিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়ে। যদি কেউ এদের ভেঙে দেওয়ার চেষ্টা করে, তাহলে স্মরণ রাখবেন, এরা ওখান থেকেই শুরুয়াত করে নেয় যেখানে বাকি লোক হার মেনে নেয়। এইবার দীপাবলিতে মঙ্গলদেব স্বয়ং এদের উপর প্রসন্ন হচ্ছেন, আর যখন মঙ্গল হাসে তখন মেষ রাশির ভাগ্য চমকে উঠে। তাই মেষ রাশির জাতকরা নিজের আগুনকে চিনুন। আমি আগুন হই, আমাকে কেউ বাধা দিতে পারবে না, কারণ এই দীপাবলি দুনিয়া নয়, আপনারা স্বয়ং এক নতুন জন্ম নিতে চলেছেন। আর ভিডিওকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। ধন্যবাদ।